এত নিয়ামত দেন নাই যে নিয়ামতগুলো আপনি আমাদেরকে দিয়েছেন। আর এখন আপনি আমাদেরকে প্রশ্ন করতেছেন আমরা খুশি আছি কিনা, কেন খুশি হব না? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আলা উতিকুম আফজালা মিন যালিক, হে আমার জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদেরকে অনেক নিয়ামত দিয়েছি, কিন্তু আমি আল্লাহ জানতে চাই আলা উতিকুম আফজালা মিন যালিক, আর উত্তম নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করব কিনা। আমরা বলবো ওয়া আইয়ু শাইইন আফজালু মিন যালিক, আয় আল্লাহ, যে নিয়ামতগুলো দান করেছেন এই নিয়ামতগুলো তো আফজল, এই নিয়ামতগুলো তো উত্তম, এর চাইতে আবার কি উত্তম নিয়ামত আপনি আমাদেরকে দান করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি, হে আমার জান্নাতীরা শোনো, আমি আল্লাহ এখন থেকে তোমাদের জন্য আমার সন্তুষ্টি বরাদ্দ করে দিলাম। ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, হে জান্নাতীরা শোনো, আমি আল্লাহ এখন থেকে তোমাদের জন্য সন্তুষ্টি বরাদ্দ করলাম, আর এখন থেকে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, আমি আল্লাহ তোমাদের উপর আর কখনো অসন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ বলেন। আমরা খাইতে থাকবো, আরামায়েশ করতে থাকবো, জান্নাতের নিয়ামত আমরা ভোগ করতে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটা ঘোষণা দেবেন, মুসলিম শরীফের 181 নম্বর হাদিস। এই হাদিসটার বর্ণনা করে হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সুহাইব বলেন, আল্লাহর নবী বলেছেন, ইদা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুরিদুনা শাইআন আযীদুকুম, আমি আল্লাহর কাছে তোমরা যদি আরো নিয়ামত চাও আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত বাড়ায় দেব, তোমরা আমার কাছে আরো নিয়ামত চাও। আল্লাহু আকবার জোরে বলেন। তুরিদুনা শাইআন আযীদুকুম, হে আমার জান্নাতীরা, আমি আল্লাহর কাছে তোমরা আরো নিয়ামত চাও, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো বাড়ায় দিব। তখন জান্নাতীরা কি বলবে শুনুন, জান্নাতীরা বলবে, আলাম তুবাইয়িদ wujuhana আলাম তুদখিলনা জান্নাতা ওয়া তুনাজ্জিনা মিনান নার। আয় আল্লাহ, আপনি তো আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন এবং জান্নাতবাসী করে আমাদের মুখ তো আপনি এমনিতে উজ্জ্বল করে দিয়েছেন, আর কি লাগবে? আর তো কিছু লাগবে না। নবী বলেন, ফায়ার ফাউল হিজাব, এরপরে জান্নাতি আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মাঝে একটা পর্দা থাকবে, পর্দাটা উঠে যাবে। পর্দাটা যখন উঠে যাবে, ফায়ানজুরুনা ইলা ওয়াজহিল্লাহ, যত বেহেশতি থাকবে সব বেহেশতীরা স্বচক্ষে আল্লাহকে দেখতে থাকবে। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযর ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার পর এই নিয়ামতটা এত বড় নিয়ামত মনে হবে, এত বড় নিয়ামত হবে। ইতিপূর্বে জান্নাতীরা যত প্রকারের নিয়ামত ভোগ করেছিল, সব নিয়ামত থেকে আল্লাহর দিদার, আল্লাহকে দেখা, এই নিয়ামতটা সবচেয়ে বড় এবং প্রিয় নিয়ামত মনে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? তাহলে রমজান মাস আসতেছে, কয়টা আমলের কথা বললাম? 1 নাম্বার নামাজ, 2 নাম্বার কোরআন তেলাওয়াত, 3 নাম্বার জিকির। 3 নাম্বার কি ভাই? জিকির। 4 নাম্বার আরেকটা আমল কথা বলে, সেটা হচ্ছে সদকা করবেন বেশি বেশি। কি করবেন? বেশি বেশি সদকা করবেন। কারণ মানুষ যখন মারা যায় তখন মানুষের নেক আমলের দরজা কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু সদকায় জারিয়া যদি কেউ করে যায়, এই সদকায় জারিয়া সবটা সে পাইতে থাকে। এই জন্য আমি যে হাদিস আপনার সামনে পাঠ করেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তার সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস যায়? তিনটা জিনিস যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার পরিবার পরিজন যায়, লাশের সাথে আত্মীয় স্বজন যায় না। মালুহু, মাল যায়, তার খাট যায়, এবং আগের যুগে মৃত ব্যক্তির সাথে কিছু সম্পদও দিয়ে দিত, সেই হিসাবে রসুল এই কথাটা বলেছেন। এবং 3 নাম্বার ওয়া আমালুহু, তার আমল যায়। রসুল বলেন এই তিনটা থেকে দুইটা কিন্তু ফিরে আসে। ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার পরিবার পরিজন ফিরে আসে, ধন সম্পদও ফিরে আসে। ওয়ায়াবকা আমালুহু, তার আমল কিন্তু বাকি থাকে। এই আমলগুলোর মধ্যে থেকে একটা আমল যদি সদকা জারিয়া থাকে, তাহলে কিন্তু আমার এন্তেকালের পরেও সবের দরজা কিন্তু খোলা হয়ে গেল, সব আমার কবরে যাইতে থাকবে, যাইতে থাকবে। এই জন্য রমজান মাস আসতেছে, আমরা এখন থেকে যে মসজিদ আছে মসজিদে বেশি বেশি দান করব, মাদ্রাসা যদি থাকে মাদ্রাসা দান করব, এতিমখানা আমরা দান করব, ফকির মিসকিনদেরকে আমরা দান করব, যাদের উপর জাকাত ফরজ হয়েছে জাকাতগুলো আমরা দিয়ে দিব, পারবো না ইনশাল্লাহ? আরেকটা আমল আমরা করব, যাদের আত্মীয় স্বজন মারা গেছে তাদের জন্য আমরা ইসালে সওয়াব করবো ইনশাল্লাহ। কারণ আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আপনি মা বাবার সম্পদের উপর শুয়ে আছেন, আপনি মা বাবার সম্পদ ভোগ করছেন, অথচ আপনার মা এবং বাবা কোনো একটা গুনাহের কারণে আযাবে গ্রেপ্তার আছে, সে কবরের শাস্তি পাচ্ছে। আপনি যদি সদকা করতে থাকেন, আপনি যদি দোয়া করাতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাও তো করতে পারতেন, কিন্তু আপনি করতেছেন না। এই জন্য যারা জীবিত আছেন তাদেরও উচিত যারা মারা গেছে তাদের জন্য ইসালে সওয়াব করা। ইসালে সওয়াব করার জন্য কিন্তু মসজিদের ইমাম সাহেবকে প্রতি সপ্তাহ দাওয়াত দিতে হবে না, মসজিদের খতিব সাহেবকে প্রতি সপ্তাহ দাওয়াত দিতে হবে না। আপনি সূরা ইখলাস পাঠ করেন, আপনি সূরাতুল ফাতিহা পাঠ করেন, আপনি যে কোনো জিকির আজকার করেন, যে কোনো একটা তাসবিহ পাঠ করবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ এর সবটুকুকে তুমি আমার মা বাবার রূহের উপর পৌঁছায় দাও। এটার জন্য কি কোনো আলেম দাওয়াত দিতে হবে? বলেন, কোনো টাকা খরচ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, দোয়ার আগে একটা এলান শুনি। আগামী।